সুখিয়া ভ্যালি, যা বাংলাদেশের ভূস্বর্গ পার্বত্য বান্দরবান জেলার লামাতে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফিট উপরে হওয়ায় শুভ্র মেঘ, চিরসবুজ পাহাড়ের এবং মাতামুহুরী নদীর নৈসর্গিক সৌন্দর্যের উপভোগে ভ্রমণ পিপাসুকদের নতুন আকর্ষণ এই সুখিয়া ভ্যালি।
আজকে কিন্তু চলে আসছি সুখিয়া ভ্যালিতে। আজকে এই ভিডিওতে সুখিয়া ভ্যালির সমস্ত সৌন্দর্য এবং কিভাবে আসবেন সবকিছু থাকতেছে। তাহলে কি করতে হবে, ভিডিওটা না টাইনা দেখতে হবে, ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, it's me Naim and welcome to brand new blog.
আমাদের এবারের সুখিয়া ভ্যালি ট্যুরটি শুরু হতে যাচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে। আজকে আমরা যে ট্রেনটি দিয়ে যাচ্ছি এটির নাম হচ্ছে আন্তনগর এক্সপ্রেস। এই ট্রেনের সুবন চেয়ার টিকিটের প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা নরসিংদী থেকে এবং ঢাকা থেকে চারশো টাকা। আপনারা যারা আমার মতন বসে যেতে চান তারা কিন্তু অগ্রিম এক সপ্তাহ আগে টিকিট কেটে নেবেন রেল সেবা অ্যাপ থেকে, না হলে কিন্তু সুবন চেয়ার টিকিট পাবেন না। নরসিংদী থেকে দাঁড়িয়ে যেতে হবে চট্টগ্রাম পর্যন্ত। আরও কম খরচে যেতে চাইলে তাহলে কিন্তু যেতে হবে চট্টগ্রামগামী মেল এক্সপ্রেস দিয়ে। এইটার টিকিটের দাম হচ্ছে ঢাকা থেকে একশো বিশ টাকা, নরসিংদী থেকেও একশো বিশ টাকা। এটাতে নির্ধারিত কোনো সিট দেওয়া হয় না, যে আগে গিয়ে বসতে পারে সিটটি তারই হয়। তার কারণে বলবো এই ট্রেন দিয়ে যে যাবেন সে কিন্তু অবশ্যই নরসিংদী থেকে ঢাকা কমলাপুর চলে যাবেন সন্ধ্যা সাতটা আটটার ভিতরে গিয়ে কিন্তু টিকিট কেটে সবার আগেই সিট নিয়ে বসে যাবেন। ঢাকা থেকে চট্টগ্রাম যেতে এই ট্রেন দিয়ে সময় লাগবে সকাল সাড়ে ছয়টা থেকে সাতটার ভিতরে চট্টগ্রাম গিয়ে পৌঁছে যাবেন। এই ট্রেনটি কিন্তু ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসে রাত্রের বারোটার সময় এবং নরসিংদী এসে পৌঁছায় রাত্রের একটার সময়। ঢাকা থেকে কিন্তু ডাইরেক্ট চকরিয়ার বাস পাওয়া যায়, আপনারা কিন্তু চাইলে বাস দিয়েও যেতে পারেন। আর বাসের ভাড়া হতে পারে নয়শো থেকে এক হাজার টাকা। এখন কিন্তু আমরা আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এখন কিন্তু বাজে সকাল সাড়ে চারটা। তো এখন গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের সাথেই একটা রেস্টুরেন্টে গিয়ে রুটি এবং ডাল ভাজি খেয়ে নিলাম। আমরা তিনজন ছিলাম, তিনজনের বিল আসছে একশো আশি টাকা। তারপরে চলে গেলাম সিএনজি স্ট্যান্ড। এখান থেকে নতুন ব্রিজের ভাড়া হচ্ছে জনপ্রতি পনেরো টাকা করে। নতুন ব্রিজ থেকে কিন্তু লোকাল বাস দিয়ে চকরিয়ার ভাড়া দেড়শো টাকা। আপনারা যদি চান আমাদের মতন হাইক্স গাড়ি দিয়ে যাবেন, এটাও যেতে পারেন। এটার ভাড়া কিন্তু হচ্ছে দেড়শো টাকাই, কিন্তু মোলামুলি করে আমরা একশো বিশ টাকায় নিয়ে নিই।
এটা হচ্ছে ছাদ লাগানো চাঁদের গাড়ি। এটা দিয়ে মিরিঞ্জা বাজারের ভাড়া হচ্ছে আশি টাকা করে। এইটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ছাদ খোলা চাঁদের গাড়ি। এটা কিন্তু রিজার্ভ যায়। আপনারা যদি দশ বারো জন হয়ে থাকেন তাহলে কিন্তু রিজার্ভ যেতে পারবেন। এখন কিন্তু আমরা রওনা হয়ে গেলাম ছাদ লাগানো চাঁদের গাড়ি দিয়ে মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে। আপনারা যারাই বান্দরবন আসবেন সাথে কিন্তু আইডি কার্ডের চার পাঁচ কপি ফটোকপি নিয়ে আসবেন এবং যাদের আইডি কার্ড নাই তারা কিন্তু জন্ম নিবন্ধনের চার পাঁচ কপি ফটোকপি নিয়ে আসবেন এবং আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের নিচে কিন্তু আপনার আপনার আব্বুর আম্মুর নাম্বার লিখে নিয়ে আসবেন। মিরিঞ্জা বাজার যাওয়ার পথে কিন্তু সেনাবাহিনী চেকপোস্ট আছে, ওইখানে জমা দিতে হবে। এগুলা না থাকলে কিন্তু আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিবে না। এটাই কিন্তু হচ্ছে মিরিঞ্জা বাজার। চাঁদের গাড়ি আইনে কিন্তু আপনাদেরকে এখানেই নামিয়ে দিবে। মিরিঞ্জা বাজার থেকে কিন্তু যেতে হবে লামা বাজারে, আর সিএনজি দিয়ে লামা বাজারের ভাড়া হচ্ছে জনপ্রতি তিরিশ টাকা করে। এটাই হচ্ছে লামা বাজার। আজকে কিন্তু এইখানে হাট বাজার, সময় স্বল্পতার কারণে আপনাদেরকেও ঘুরে দেখাইতে পারি নাই এবং আমি নিজেও দেখতে পারি নাই। এবং এখান থেকে কিন্তু যেতে হবে বিভারটেক দিয়ে, আর বিভারটেকের ভাড়া হচ্ছে জনপ্রতি বিশ টাকা করে। এটা কিন্তু হচ্ছে মাতামুহুরী নদী। এখান থেকে কিন্তু আপনারা চাইলে নৌকা রিজার্ভ করে কয়েকটা সুন্দর সুন্দর স্পট আছে ওইগুলা ঘুরে দেখতে পারবেন এবং এইখানে অনেক সুন্দর একটা রিসোর্ট আছে, ওইখানেও রাত্রি যাপন করতে পারবেন। এবং এই নদী দিয়ে কিন্তু একদম কক্সবাজারেও যাওয়া যায়। বিভারটেক কিন্তু আইনা এখানেই নামিয়ে দিবে। তারপরে কিন্তু এখান থেকে এখান থেকে কিন্তু মোটরসাইকেল পাওয়া যায়। যদি মোটরসাইকেল দিয়ে একজন ওঠেন তাহলে দেড়শো টাকা, আর দুইজন উঠলে দুইশো টাকা। যারা কিন্তু ট্রেকিং করে যেতে চান আমার মতন, তাদের কিন্তু সুখিয়া ভ্যালিতে যেতে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট।
দেখতে পাচ্ছেন রাস্তাটা কতটা সুন্দর। এটা কিন্তু একটি পাহাড়ের উপরে এবং কত সুন্দর করে রাস্তাটি করা হয়েছে। মনে হয় না এখানে যে সময় বৃষ্টি হবে ওই সময় হাইটে উঠতে পারবেন। দেখতেই পারতেছেন কত সুন্দর, চারদিকে গাছপালাগুলো অনেকটাই সুন্দর, যার কারণে এই জায়গাটায় উঠতে অনেকটাই ভালো লাগতেছে।
ভাই দেখতেই পারতেছেন এই পাহাড়টা কিরকম খাড়া, এইটাই উঠতে কিন্তু ভাই অবস্থা খুবই খারাপ হয়ে যায়। এখন যেহেতু শীতকাল তার জন্য উঠতে কিন্তু তেমন একটা কষ্ট হয় নাই। যেই সময় গরম থাকবে এবং তার সাথে বৃষ্টি থাকবে ওই সময় উঠতে কিন্তু এই জায়গাটায় অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে।
এখন যে পাহাড়টায় আমরা উঠলাম এটা অনেকটাই উঁচা, আর এবং নিচে থেকে আসার সময় সাথে এক বোতল পানি নিয়ে আসবেন। এই পাহাড় উঠতে এই পাহাড়ে উঠতে উঠতে গলাটা শুকিয়ে যায়।
এটা দেখতে পারতাছেন, এটা হচ্ছে রিভার ভিউ রিসোর্ট। এটাও কিন্তু অনেক সুন্দর, চাইলে কিন্তু আপনারা এখানেও থাকতে পারেন।
অবশেষে বিশ থেকে পঁচিশ মিনিট ট্রেকিং করার পরে কিন্তু আমরা এসে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত স্থানে, সুখিয়া ভ্যালিতে।
এটাই কিন্তু হচ্ছে সুখিয়া ভ্যালির মেন ভিউ পয়েন্ট। এখান থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যায় যা মুখে বলে প্রকাশ করতে পারবো না, এবং তার সাথে থাকতেছে মাতামুহুরী নদীর অপরূপ সৌন্দর্য। এখন যেটা দেখতে পারতাছেন এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ার কিন্তু দেখতে পারবেন সুখিয়া ভ্যালিতে আসলে, এবং এই ওয়াচ টাওয়ারের উপর থেকে অনেক সুন্দর একটি ভিউ দেখা যায়।
অনেক সুন্দর একটি ওয়াচ টাওয়ার আছে। এখন কিন্তু আমি ওইটার উপরে, কত সুন্দর দেখা যাচ্ছে পুরাটা লামা বাজার এবং স্কুল, মসজিদ সবকিছু দেখা যাচ্ছে এখান থেকে, এতটাই সুন্দর। এখানে আসলেও কিন্তু এখানেও ক্যাম্পিং করে থাকতে পারবেন। দশ জন, পনেরো জন বা দুইজন, তিনজন, যতজনই আছেন থাকতে পারবেন। ওদের ক্যাম্পিং এর সুন্দর ব্যবস্থা। এবং ওইদিকে দেখেন কত সুন্দর সুন্দর জুমঘর। এখন কিন্তু আমরা নিচে আসছি, এইখানেও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর জুমঘর। এইখানে একটা, এবং ওই পাহাড়ে দেখা যাচ্ছে দুই তিনটা, এবং এখানে আছে দুইটা। অনেক সুন্দর কিন্তু এইখানে জুমঘরগুলা। এই নদীটার জন্য কিন্তু পর্যটনকে আকর্ষণ করে এখানে আসার জন্য।
মূলত জুমঘরগুলো কিন্তু বানিয়ে থাকে বাঁশ দিয়ে। এই জুমঘরের ভিতরে কিন্তু আপনারা এক থেকে ছয় জন থাকতে পারবেন দুই হাজার টাকা হলে। আর যদি আপনারা বেশি হয়ে থাকেন তাহলে কিন্তু প্রতি দুইজনে পাঁচশো টাকা করে অ্যাড করতে হবে। এখানে যে বড় টেন্টটা দেখতে পারতেছেন এটাতে থাকতে পারবেন দশজন, আর এটার ভাড়া নিবে দুই হাজার টাকা। যেই টেন্টটাতে চারজন থাকা যায় ওই টেন্টের ভাড়া হচ্ছে আটশো টাকা, এবং যেই টেন্টগুলোতে দুইজন থাকা যায় এটার ভাড়া হচ্ছে চারশো টাকা। এই রুমগুলো কিন্তু কাপলদের জন্য বেস্ট একটি রুম। আপনারা যারা কাপল আসবেন তারা কিন্তু এই রুমগুলা বুকিং দিতে পারেন।
এটা হচ্ছে সুখিয়া ভ্যালির চার নাম্বার জুমঘর। দেখতেই পারতেছেন এইটা থেকে কত সুন্দর একটা ভিউ দেখা যাবে।
এইখানের দুই তিনটা জুমঘর এমন একটি জায়গায় তৈরি করা হয়েছে যেখান থেকে মাতামুহুরী নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়।
এখন যাদেরকে দেখতে পারতেছেন এখানের একজন হচ্ছে মুন্না ভাই, আরেকজন হচ্ছে শামসু ভাই। এখানের অনার হচ্ছে আমাদের শামসু ভাই। এই সুন্দর একটি জায়গার আর কতজন থাকতে পারে একটা জুমঘরে?
আমাদের একদম টপের মধ্যে যে আপনার এই আছে ওয়াচ টাওয়ারের তিনটা জুমঘর আছে ছোট ছোট, এগুলোর ক্যাপাসিটি হচ্ছে ছয়জন, এগুলাতে থাকতে পারবে আপনার ছয় থেকে সাতজন। আর শীতকাল হিসাবে অনেকে হয়তো দুই একজন বাড়ায় থাকতে পারে। তো এই রুমগুলোর প্রাইস আমরা রাখছি দুই হাজার টাকা করে।
আর যদি খুব কম লোক আসে, ধরেন কাপড় বা অন্য কিছু, সেই হিসেবে আমরা একটা ডিসকাউন্টের মধ্যে দিয়ে থাকি।
হ্যাঁ,
তো ওগুলো দুই হাজার টাকা করে। আর আমি যদি এদিকে দেখাই, এই যে জুমঘরগুলা একদম নদীর ভিউ নিয়ে আর কি, সকালবেলার ভিউটা অসাধারণ।
এদিকে
এগুলোতে আট থেকে দশ জন থাকতে পারে। এখানে আমাদের বাকি জুমঘর সবগুলো নদীর পাশে, তো এগুলো আমরা রাখছি আড়াই থেকে তিন হাজার টাকা।
বাইরে রয়েছে আড়াই থেকে তিন হাজার,
হ্যাঁ, আড়াই থেকে তিন হাজার টাকা, মানে আড়াই হাজার টাকা তিন হাজার টাকা ক্যাপাসিটি অনুযায়ী আর কি।
আড়াই থেকে তিন হাজার।
হুম,
কয়জন থাকা যায় এগুলাতে?
আট থেকে দশ জন।
আট থেকে দশ জন, আড়াই হাজার টাকা। আর এই যে তাম্বুরার ব্যবস্থাটা, যে ক্যাম্প করে থাকে ওইটা
ক্যাম্পটা বলতে আমাদের বড় যেগুলা তাম্বুরা আছে আপনার এই টেন্ট, সেগুলাতে থাকতে পারবে আট থেকে দশ জন।
একটা। হ্যাঁ হ্যাঁ
আপনার পার নাইট আপনার দেড় হাজার টাকা দুই হাজার টাকা এইভাবে করে রাখছি।
হ্যাঁ
আর ছোট যেগুলো এগুলাতে থাকতে পারবে চারজন, এগুলাতে আমরা ছয়শো টাকা বা আটশো টাকা এভাবে করে রাখছি আর কি।
হ্যাঁ। আর আপনাদের খাবারের প্যাকেজটা?
আমাদের খাবারটা হচ্ছে চার বেলা, তিন বেলা খাবার, এক বেলা নাস্তা।
হ্যাঁ,
খাবারটা হচ্ছে আপনার এই দুপুরে ভাত, সাথে মুরগি, সবজি, ডাল, ভর্তা, ডিম সব থাকবে। সন্ধ্যাবেলা হচ্ছে একটা নাস্তা, সেটা ঝালমুড়ি, কখনো জুস, কেক, কখনো পাহাড়ি ভালো কলা বা রুটি হতে পারে। তারপর আপনার রাতের বেলা হচ্ছে বারবিকিউ, সাথে পাঁচ পিস পরোটা, সস, সালাদ। আবার কেউ যদি বারবিকিউ খেতে না চায় সেক্ষেত্রে তার জন্য ভাতের ব্যবস্থা করা আছে। ভাতের খাবারের ব্যাপারেও আপনার অপশন আছে যে মুরগি অথবা মাছ অথবা অন্য কিছু, যার যেটা পছন্দ। আমরা কাউকে জোর করে খাওয়াই না, এটা ওনাদের ব্যক্তিগত বিষয়। আর তারপরের দিন হচ্ছে ডিম খিচুড়ি। আর হ্যাঁ হ্যাঁ সাথে থাকবে দুই লিটার ইনটেক পানি।
সকালে
এছাড়াও এখানে পর্যাপ্ত পানির ব্যবস্থা আছে, যেটা সবাই রিসোর্টে, অন্যান্য রিসোর্টে গেলে পানির জন্য যেটা পাওয়া যায় না।
পাওয়া যায় না? হ্যাঁ,
আমাদের ট্যুরিস্টদের জন্য এখানে আনলিমিটেড ঝর্ণার পানিটা আছে, সেখানে গোসল করতে পারবেন, এটা খাইতেও পারবেন, মন চাইলে বাসায় নিয়ে যেতেও পারবেন। পানিটা আনলিমিটেড। এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, মহিলা টয়লেট, পুরুষ টয়লেট সবগুলো আলাদা আলাদা করে দেওয়া আছে। মানে এই ধরনের কোনো প্যারাটা এখানে থাকবে না, বিশেষ করে পানি আর ওই যে টয়লেটের বিষয়টা। আর শীতকালে অনেকে, আমি অনেক সময় বুকিং এর সময় দেখি যে ফোন দিয়ে বলে যে কম্বলটা আছে কিনা। আমাদের এখানে যথেষ্ট পরিমাণের কম্বল, বালিশ আছে, মানে যার যে পরিমাণ, মানে সবাইকে দেওয়ার পরে কেউ যদি চায় আমরা তাদেরকে আবারও দিই, হ্যাঁ এক্সট্রা দেওয়া যায়।
এক্সট্রা দেওয়া যায়।
নিজে কখনো ক্যারি করে আনতে হবে না।
হ্যাঁ,
এখানে কম্বলটা তেমন, কম্বল পানি এগুলা আমি মনে করি ক্যারি না করলে হবে, আমাদের সুখিয়া ভ্যালিতে এগুলা আছে। আর আরেকটা মূল পয়েন্ট যেটা হচ্ছে যে কারেন্টের বিষয়টা। আমাদের এখানে এতদিন আমরা জেনারেটর দিতাম, এখন আমরা মানে ট্যুরিস্টদের প্রয়োজনীয়তা মানে বুঝে আমরা চব্বিশ ঘন্টার জন্য কারেন্টের ব্যবস্থা করছি।
ও
আইপিএস, জেনারেটর সবকিছু এখন চব্বিশ ঘন্টা কারেন্টের ব্যবস্থা আছে।
না, এটা খুব ভালো করছেন ভাই, অন্যান্য রিসোর্টে এটা পাওয়া যায় না, এটা খুব ভালো করছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি সাজেস্ট করব যারা আহ, এই ধরনের সুযোগ সুবিধা সব জায়গায় থাকবে না, থাকেও না, আশা করবো সবারও আস্তে আস্তে হয়ে যাবে।
আর
আমাদের সুখিয়া ভ্যালিতে একবার আসেন, দেখেন, প্রয়োজনে আপনি প্রথমবার আসেন, তারপর ফ্যামিলি বন্ধু বান্ধব নিয়ে আসেন, দেখেন সৌন্দর্যটা উপভোগ করেন। আমরা এটা একটা ফ্যামিলি পর্যটনের মতো যতটুকু পারি সম্ভব আমরা আপনাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করব।
আর খাবারের প্যাকেজটা কত করে ধরছেন?
খাবার প্যাকেজটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, ভালো। আর কিছু ডিসকাউন্ট দেন আমাদের যে সাবস্ক্রাইবার গুলো আসবে তার তাদেরকে কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দিয়েই থাকি সবসময়। আমি আপনাকে মূল দামটাই বললাম, ডিসকাউন্ট আমরা চব্বিশ ঘন্টায় দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এটাই ডিসকাউন্ট দিলে যাতে আইসা মানুষ ঘুরতে পারে।
সেবার ক্ষেত্রে আমরা শতভাগ চেষ্টা করি।
হ্যাঁ, এই ভিডিওতে আপনাদেরকে সুখিয়া ভ্যালির সমস্ত সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি এবং কিভাবে আসবেন, কোথায় এটার অবস্থান সবকিছু দেখাইছি। এমন এমন সুন্দর ভিডিও দেখতে হলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো অবশ্যই পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।